সংসদের দ্বৈত ভূমিকার ফর্মুলা তৈরি করা হয়েছে কেবল ইউনূসকে প্রধান নির্বাহী থেকে রাষ্ট্রপতি হিসেবে উত্তরণের সিঁড়ি হিসাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন। মৃত্যুর পরও তার তৈরি সাংবিধানিক কাঠামোটি দেশকে নিয়ন্ত্রণ করবে। তাই গণভোটের হ্যাঁ না নিয়ে তর্ক নয়, প্রকৃত প্রশ্ন হলো, আমরা কি একটি নতুন ইউনূস সাম্রাজ্য গড়ে তুলতে দিচ্ছি, যেখানে দারিদ্র্যকে পুঁজি করে কেউ চিরস্থায়ী রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছে? যদি না ভোট জয়ী হয়, তবে ইউনূসের পরিকল্পনা আটকে যাবে না, বরং তিনি আরো গভীরভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবেন যে জনগণ গণতন্ত্রের শত্রু হয়ে গেছে। ফলে ছয় মাস নয়, তার লক্ষ্য বঙ্গভবন। সেটি অর্জন না হওয়া পর্যন্ত তিনি পিছু হটবেন না। জনগণের একমাত্র রক্ষা হলো সতর্ক থাকা। গণভোটের ব্যালটে কেবল না টিক চিহ্ন দেবেন তা নয়, বরং একটি সচেতন প্রতিরোধ যে আমরা কোনো অস্থায়ী সরকারের নামে চিরস্থায়ী বন্দী হতে রাজি নই। জামায়াত, বিএনপি, এনসিপি সহ বাকিদেরকে নিয়ে একটি জাতীয় সরকার এবং ইউনূস রাষ্ট্রপতি, বঙ্গভবন। তারপর বাংলাদেশকে নিয়ে তার সওদাগরি খেলা শুরু করবেন তিনি।